যুক্তরাষ্ট্রের পর ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলা চালালো ইসরায়েল। সোমবার চব্বিশে জুন বিবিসির প্রতিবেদনে এই খবর জানানো হয়। ফোরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বিমান হামলার আটচল্লিশ ঘন্টা পর সোমবার সেখানে ইসরায়েল এই হামলা চালালো। ইসরায়েল এর আগে গত তেরোই জুন ইরানে ব্যাপক পরিসরে হামলা শুরু করার সময় পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছিল। হামলায় বেশ কয়েকজন ইরানি বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তা নিহত হন। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা তেহরানে বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। সোমবার ফোরদোয় আবার ইসরায়েলের হামলা হলেও এর কারণে এলাকাটির বাসিন্দাদের জন্য বিপদের কিছু নেই বলে একটি বার্তা সংস্থার খবরে বলা হয়েছে। তেহরানের দক্ষিণে একটি পাহাড়ের ধারে লুকিয়ে থাকা এই সমৃদ্ধকরণ কেন্দ্র, যা ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ইসরায়েল তা ভেঙে ফেলার প্রচেষ্টায় এই হামলা চালিয়েছে বলে প্রতিবেদনে জানানো হয়। গতকালই মার্কিন যুক্তরাষ্ট্র ফোরদো, ইস্পাহান ও নাতানজা পরমাণু স্থাপনায় নজিরবিহীন আঘাত হানে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, হামলায় ইরানের পারমাণবিক সক্ষমতা পুরোপুরি ধ্বংস হয়েছে। ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনা মাটির অনেক গভীরে অবস্থিত। সেখানটার পারমাণবিক স্থাপনাটি পাহাড়ে খনন করে তৈরি করা। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের অনুমান, মাটি থেকে তিনশো ফিট গভীরে থাকতে পারে স্থাপনাটি।